মঙ্গলবার সকালে বি*ধ্বং*সী আ*গু*ন লাগার ঘটনা ঘটল mekhliganj ব্লকের changrabandha স্থলবন্দর এলাকায়। সকাল সকাল এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন changrabandha বাইপাস এলাকায় একটি গুদামে হঠাৎ করে দাউ দাউ করে আ*গু*ন জ্বলতে দেখেন স্থানীয়রা। তারপরই তারা খবর দেয় দমকলে। আ*গু*ন নেভাতে এগিয়ে আসেন স্থানীয়রা। এরপর mekhliganj থেকে দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আ*গু*ন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। জানা গিয়েছে, ওই গুদাম ঘরে বাংলাদেশ থেকে আমদানিকৃত ফলের জুস মজুত করা থাকে। আ*গু*ন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছেন দমকলের কর্তারা। তবে জনবহুল এলাকায় হঠাৎ এভাবে আ*গু*ন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আরে খালি সান্ত্বনা, সান্ত্বনা খালি কি? আরে এটা খালি সান্ত্বনা বুঝলি, ফায়ার ব্রিগেড আসলো। আমরা।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।